যারা বিএনপি করে, আওয়ামী লীগ করে, এরাও মাঝে মাঝে কয়, হুজুর আপনারা এখন, আপনারা এক হইলে আমরা আসি, এইবার সান্দু যাবা কই? আমরা হুজুরেরা তো মোটামুটি এক লাইনে হাজির, এইবার সান্দু যাবা কই? এইবার পিটান খাবো না, পিটান দিব। আমগো ধাক্কাইয়া ধাক্কাইয়া কইছো এক হও, আমরা এক হয়ে গেছি ইনশাআল্লাহ। দেশের সব আলেমে ইসলামের ব্যানারে সব এক। কে চরমনাই, কে তাবলিগ, কে দেওবন্দি, কে আলিয়া, কে কওমিয়া বুঝি না, ইসলামের ব্যানারে সব এক। যারা এক হবে না তাদেরকেও চিহ্নিত করতে হবে, এরা খাঁটি ইসলামওয়ালা নয়, দুনিয়ার লোভে পড়ে ভিন্ন দিকে দৌড়ায়। এইবার যারা আমাদেরকে সাপোর্ট দিবে না এদেরকেও চিহ্নিত করতে হবে। ভেজাল আছে কথা? একজনের চিনি না শুনি না, দেখি কেমন দেখি, এটা বলা যায়। কিন্তু যারে বারবার দেখছেন, বারবার চিনছেন, এরে আর কি দেখবেন? হ্যাঁ, একজনে দৌড়ায় পিছন দিয়া লুঙ্গি সেরা, পিছন দিয়া কি ও কয়, এতদিন সোনার বাংলা দেখছো, এখন রূপার বাংলা দেখো। কি বাংলা দেখো? সোনার বাংলা, রূপার বাংলা সব দেখেছো, এখন শুধু একটা দেখা বাকি, ইসলামের বাংলা দেখতে হবে।